নমস্কার বন্ধুরা, আজকে আমি রুই মাছের তেল দিয়ে আলু ভাজা বানাবো। তার জন্য প্রথমে আমি আলু কেটে কুচিয়ে নিয়েছি, এইদিকে একটা পেঁয়াজও কুচিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর মাছের তেল নিয়েছি, আর একটুখানি ডিম ছিল সেটাও নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে করব এই রান্নাটা। এবারে আলুগুলো দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এবারে সেটা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আন্দাজ মতো নুন দেব, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবারে এর মধ্যে সেই মাছের তেল আর ডিমটা দিয়ে দিলাম, আর এর মধ্যে অর্ধেক টমেটোও দিলাম। আমার মাছের তেল দিয়ে আলু ভাজা হয়ে গেছে। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজকের মতো এখানেই, টাটা।